হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের দেখাবো ঝরঝরে basanti pulao. তো আমি আড়াই কাপ চাল নিয়ে নিয়েছি গোবিন্দভোগ। এই চালটা আমি জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো। এরপর আমি চালটাকে ধুয়ে ছাঁকনিতে ছেঁকে আবারও একবার ধুয়ে শুকানোর জন্য রেখে দেব। এবার আমি চালে basanti pulao করার জন্য কি কি উপকরণ নিয়েছি দেখো। আমি ফোড়নের জন্য নিয়েছি এলাচ, তেজপাতা, দারচিনি, কাজু, কিশমিশ এবং আদা ও কাঁচা লঙ্কা বাটা, হলুদ, ঘি এবং কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি ওটাকে চালটাকে ভালো করে ম্যারিনেট করে রাখার জন্য একটা বাটিতে চালগুলো নিয়ে প্রথমে আদা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ ও ঘি এবং পরিমাণ মতো লবণ নিয়ে ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। অপরদিকে আমি গ্যাস গরম করে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো ঘি নিয়ে সেটার মধ্যে ফোড়নের উপকরণগুলো দিয়ে দেবো। এবার একটু স্মেল বেরোলেই ওর মধ্যে কাজু কিশমিশ দিয়ে দেবো, ভাজবো। ভাজা হয়ে গেলেই আমি ম্যারিনেট করে রাখা চালটা দিয়ে দেবো এর মধ্যে এবং খুব ভালো করে অল্প আঁচে ভাজতে থাকবো। যত বেশি সুন্দর করে ভাজা হবে ততই বাসন্তী পোলাওটা ঝরঝরে হবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আমি আড়াই কাপ চাল নিয়েছিলাম, তো আমি চার কাপ জল দেব। যদি আমার লাগে তখন আমি অল্প অল্প করে জল দেব, নতুবা আমি চার কাপ জলই জলই দেব, তাতে বাসন্তী পোলাওটা ঝরঝরে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকনা খুলে আবারও যখন নাড়ব তখন পরিমাণ মতো অল্প চিনি ও কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার আমি স্টিমের জন্যে দিয়ে দিলাম। স্টিমে দেওয়ার পর যখন আমি নাড়লাম তখন দেখলাম বাসন্তী পোলাওটা একদম ঝরঝরে হয়ে গেছে। দেখো কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি একটা পাত্রে একটু পরিবেশনের জন্য অল্প আলু ভাজা ও এক চামচ basanti pulao নিয়ে মেয়েকে খাইয়ে দিলাম। তো তোমরাও একটু ট্রাই করে দেখতে পারো।